হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইউনিয়ন পরিষদের জন্য এ ধরনের একটি Logo design তৈরি করবেন, তাও আবার আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে। তো ভিউয়ার্স, এই Logo ডিজাইনটি তৈরি করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুইটি জিনিসের। প্রথমত প্রয়োজন হবে একটা অ্যাপ্লিকেশনের, যেটির নাম হচ্ছে pixellab। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, অথবা আপনারা আপনাদের মোবাইলে থাকা প্লে স্টোরও পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নিতে পারেন। দ্বিতীয়ত আপনাদের প্রয়োজন হবে একটি pixellab প্রজেক্ট ফাইলের, যেটির অপর নাম হলো পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি ডাউনলোড লিঙ্কও আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তবে পিএলপি ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন, তাহলে ভিডিও স্ক্রিনে একটি একটির মধ্যে চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করেছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি pixellab অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে Logo ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে pixellab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তারপর আপনার সামনে কয়েকটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনো থ্রি ডট আইকনে ক্লিক করবেন। তারপর নিচ থেকে তিন নম্বর অপশন ফোন ডট পিএলপি এখানে ক্লিক করবেন। তারপর উপরে ডট পিএলপিতে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে ইউনিয়ন পরিষদের logo যে পিএলপি ফাইলটি ডাউনলোড করছেন সেই পিএলপি ফাইলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ওপেন অ্যাডে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করবেন। তারপর এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার সামনে ইউনিয়ন পরিষদের Logo ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে উপরে যে চার নং চর অফ the ইউনিয়ন পরিষদ যে লেখাটা আছে, এই লেখাটা আপনি কীভাবে পরিবর্তন করবেন, অর্থাৎ এটা হলো আমাদের এলাকার logo. আপনি এই লোগোটাকে আপনার এলাকার জন্য কীভাবে তৈরি করবেন তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচ থেকে দুই নম্বর যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন এই লেয়ারটা উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই লেয়ারটাকে রিমুভ করে দিয়ে আপনি আপনার এলাকার পরিষদের নামটা দিয়ে দিবেন, অর্থাৎ চার নং চর অফ the ইউনিয়ন পরিষদ। এখানে জায়গাতে আমি ধরেন আরও একটা ইউনিয়ন পরিষদের logo বানাবো।
যেমন আমি তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদ এটার জন্য logo বানাবো, তার জন্য আমি তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন লাগাইছি। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের এখান থেকে নামটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি এখান থেকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তারপর এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে আবার এখান থেকে লেয়ারটাকে লক করে নেবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের উপরে যে লেখাটা আছে লেখাটা পরিবর্তন করা হয়ে গেছে। আপনি চাইলে এখন নিচের লেখাটাও পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য এখান থেকে লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে উপর উপর থেকে তিন নম্বর যে টেক্সট আছে এই টেক্সটটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন, এখানে টেক্সটের উপর ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার জেলা এবং আপনার উপজেলাটা পরিবর্তন করে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের logo ডিজাইনটি তৈরি করা হয়ে গেছে। এখন আপনি এই logo ডিজাইনটিকে সেভ করার জন্য এখান থেকে এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই অ্যারো আইকনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন। কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পরে logo ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুলে যে কোয়ালিটিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে logo ডিজাইনটি আমাদের গ্যালারিতে ফুলে যে কোয়ালিটি সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই logo ডিজাইনটিকে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন অথবা আপনার বিভিন্ন কাজ ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি পিএলপি ফাইল ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্টে জিজ্ঞেস করতে পারেন, শেষে সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।